আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা আরব দেশগুলোতে রয়েছেন এবং দ্রুত সঠিক আরবি ভাষা শিখতে চান তাদেরকে আরবি ভাষা শেখার ভিডিওতে স্বাগতম। এখানে অ্যারাবিয়ানদের প্রচলিত একাধিক আরবি শব্দ এবং বাক্য রয়েছে যা আপনার কাজের ক্ষেত্রে এবং নিজের প্রয়োজনে ব্যবহৃত হয়ে থাকে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই সময়, এই সময় অথবা এই সময়ে এর আরবি হলো হাদাল ওয়াক্ত। হাদাল ওয়াক্ত অর্থ এই সময় বা এই সময়ে। হাদা অর্থ এই অথবা এটা, হাদা দ্বারা এই অথবা এটা বোঝানো হয়। আল ওয়াক্ত অর্থ সময়, ওয়াক্ত অথবা আল ওয়াক্ত অর্থ সময়। হাদাল ওয়াক্ত এই সময় বা এই সময়ে। একই সময়, একই সময় এর আরবি হলো নেফসু আল ওয়াক্ত, নেফসু আল ওয়াক্ত অথবা নেফসুল ওয়াক্ত বা শুধু বলতে পারেন নেফসু ওয়াক্ত অর্থ একই সময়। নেফসু অর্থ একই, নেফসু অর্থ একই বা সেম, আল ওয়াক্ত সময়, নেফসু আল ওয়াক্ত একই সময়। এখনও সময় আছে, এখনও সময় আছে এটা কিভাবে আরবিতে বলবেন? লিসাফি ওয়াক্ত, লিসা ফি ওয়াক্ত অর্থ এখনও সময় আছে। লিসা এখনও, লিসা অর্থ এখনও, ফি অর্থ আছে, ফি আছে, লিসা ফি এখনও আছে, ওয়াক্ত অর্থ সময়, লিসা ফি ওয়াক্ত এখনও সময় আছে। সময় নাই, সময় নাই এর আরবি হলো মাফি ওয়াক্ত, মাফি ওয়াক্ত অর্থ সময় নাই। মাফি অর্থ নাই, মাফি নাই, ওয়াক্ত সময়, মাফি ওয়াক্ত সময় নাই। থাক অন্য সময়, থাক অন্য সময় বা থাক অন্য সময়ে এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? খাল্লি ওয়াক্ত তানি, খাল্লি ওয়াক্ত তানি অর্থ থাক অন্য সময় বা থাক অন্য সময়ে। খাল্লি অর্থ থাক, খাল্লি থাক, ওয়াক্ত অর্থ সময়, তানি অর্থ অন্য, ওয়াক্ত তানি অন্য সময়, খাল্লি ওয়াক্ত তানি থাক অন্য সময় বা থাক অন্য সময়ে। আবার এসো, আবার এসো বা আবার আসবেন এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? তাল মাররাতানি, তাল মাররাতানি অর্থ আবার এসো বা আবার আসবেন। তাল অর্থ আসা, তাল আসা বা এসো অথবা আসবেন। মাররাতানি অর্থ আবার, মাররাতানি অর্থ আবার, তাল মাররাতানি অর্থ আবার এসো বা আবার আসবেন।
বিশ্বাস করা। বিশ্বাস করা এর আরবি হলো সাদ্দেক। সাদ্দেক অর্থ বিশ্বাস করা। সাদ্দেক অর্থ বিশ্বাস করা। আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না, এটা কিভাবে আরবিতে বলবেন? আনা মা সাদ্দেক। আনা মা সাদ্দেক অর্থ আমি বিশ্বাস করি না। আনা অর্থ আমি, আনা আমি, মা অর্থ না, মা অর্থ না, সাদ্দেক বিশ্বাস করা, মা সাদ্দেক বিশ্বাস করি না। আনা মা সাদ্দেক আমি বিশ্বাস করি না। বিশ্বাস করো না বা বিশ্বাস করবেন না, এটা কিভাবে আরবিতে বলবেন? লা তাসাদগিন। লা তাসাদগিন অর্থ বিশ্বাস করো না। লা অর্থ না, লা তাসাদগিন বিশ্বাস করো না। তুমি আমাকে বিশ্বাস করো। তুমি আমাকে বিশ্বাস করো, এটা কিভাবে আরবিতে বলবেন? ইনতা সাদ্দেগনি। ইনতা সাদ্দেগনি অর্থ তুমি আমাকে বিশ্বাস করো। ইনতা তুমি, ইনতা অর্থ তুমি, সাদ্দেগনি অর্থ আমাকে বিশ্বাস করো, সাদ্দেগনি আমাকে বিশ্বাস করো। ইনতা সাদ্দেগনি তুমি আমাকে বিশ্বাস করো। আমি তোমাকে বিশ্বাস করি। আমি তোমাকে বিশ্বাস করি বা আমি আপনাকে বিশ্বাস করি, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? আসাদ্দিগেক। আসাদ্দিগেক অর্থ আমি তোমাকে বিশ্বাস করি বা আমি আপনাকে বিশ্বাস করি। আসাদ্দিগ অর্থ আমি বিশ্বাস করি, আসাদ্দিগেক অর্থ আমি তোমাকে বিশ্বাস করি বা আমি আপনাকে বিশ্বাস করি। এখানে কাপ দ্বারা তুমি বা আপনি বোঝানো হয়। আসাদ্দিগেক আমি তোমাকে বিশ্বাস করি বা আমি আপনাকে বিশ্বাস করি। আমি তাকে বিশ্বাস করি। আমি তাকে বিশ্বাস করি, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? আনা সাদ্দেক হু। আনা সাদ্দেক হু অথবা আনা সাদ্দেক হুয়া অর্থ আমি তাকে বিশ্বাস করি। আনা অর্থ আমি, আনা আমি, সাদ্দেক হু অর্থ তাকে বিশ্বাস করি অথবা সাদ্দেক হুয়া অর্থ তাকে বিশ্বাস করি। এখানে হু অথবা হুয়া দ্বারা সে বা তাকে বোঝানো হয়। আনা সাদ্দেক হু আমি তাকে বিশ্বাস করি। আমি বিশ্বাস করতে পারছি না। আমি বিশ্বাস করতে পারছি না বা আমি বিশ্বাস করতে পারি না, অথবা যদি বলেন আমি বিশ্বাস করতে পারবো না, এই বাক্যগুলা কিভাবে কাউকে আরবিতে বলবেন? আনা মা আকদার সাদ্দেক। আনা মা আকদার সাদ্দেক অর্থ আমি বিশ্বাস করতে পারছি না বা আমি বিশ্বাস করতে পারবো না অথবা আমি বিশ্বাস করতে পারি না। আনা অর্থ আমি, আনা আমি, মা অর্থ না, আকদার অর্থ পারা, আকদার অর্থ পারা। আনা মা আকদার আমি পাচ্ছি না বা আমি পারবো না অথবা আমি পারি না। সাদ্দেক অর্থ বিশ্বাস করা। আনা মা আকদার সাদ্দেক আমি বিশ্বাস করতে পারছি না।
তার কোনো কথা বিশ্বাস করো না। তার কোনো কথা বিশ্বাস করো না। এটা কিভাবে আরবিতে বলবেন? লা তাসাদ্দেগ আইয়ে কালাম হুয়া। লা তাসাদ্দেগ আইয়ে কালাম হুয়া অর্থ তার কোনো কথা বিশ্বাস করো না। লা অর্থ না, তাসাদ্দেগ অর্থ বিশ্বাস করা, লা তাসাদ্দেগ বিশ্বাস করো না, আইয়ে অর্থ কোনো, আইয়ে কোনো, কালাম অর্থ কথা, আইয়ে কালাম কোনো কথা বা কোনো কথাই, হুয়া অর্থ তার, হুয়া দ্বারা তার অথবা সে বোঝানো হয়। লা তাসাদ্দেগ আইয়ে কালাম হুয়া, তার কোনো কথা বিশ্বাস করো না বা তার কোনো কথা বিশ্বাস করবেন না। তাকে বিশ্বাস করো না। তাকে বিশ্বাস করো না। এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? লা তাসাদ্দেগ হু, লা তাসাদ্দেগ হু বা লা তাসাদ্দেগ হুয়া অর্থ তাকে বিশ্বাস করো না। লা অর্থ না, লা তাসাদ্দেগ হু তাকে বিশ্বাস করো না বা তাকে বিশ্বাস করবেন না।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।